এক জামাত ইসলামের আমি ডাক্তার শফিক সাহেবের চরিত্র নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন একেবারে মানে বলবাহুলও একেবারে বাচ্চা সুলবের চাইতেও নিকৃষ্টত্বকে নিকৃষ্টতম মন্তব্য হয়েছে জেটার কোনো উত্তর দেওয়ার ভাষা আমার কাছে নাই এবং আমি দিতে পারবো না ইলিয়াস সাহেব আপনি কি ভাষা ব্যবহার করেছেন কার সাথে করেছেন কোন ব্যক্তির সাথে করেছেন অতটুকুকে ব্যক্তির যোগ্যতার আশিবাশে আপনার আমার আমাদের কারো আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন আগে তোলা উচিত আপনি তাকে নিয়ে এরকম প্রশ্ন তুললেন এটা আমাকে চরমভাবে ব্যথিত করেছে দ্বিতীয় প্রশ্নটি আপনি শেখ হাসিনা মত করে জামাতকে যুদ্ধপ্রাদি বানিয়ে দিলেন স্বাধীনতা বিরোধী বানিয়ে দিলেন এবং স্বাধীনতা বিরোধী বানিয়েই আপনি খেন্ত হলেন না আপনি তাকে স্বাধীনতা বিরোধী বানাতে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন সময়ের অ্যাক্টিভিটিজকে অস্বীকার করে আপনি তাদের এই নেতাকর্মীর সাথে বিএনপি এবং অন্যান্য মানুষদের সাথে অলঙ্ক তৈরিতে কথা বলা শুরু করলেন আমার কাছে এই তিনটা জিনিসের কেন জানি লিংকআপ মনে হচ্ছে আওয়ামী লীগের সময় যুদ্ধপ্রাদের তথ্য ঠিক পাঁচ তারিখের পরে আবার হারুন পাপিয়াদের কণ্ঠে যুদ্ধাপরাধের তথ্য আবার একে আপনাদের মুখে ইনিয়াস সাহেবের মুখে এই যুদ্ধাপরাধী ট্যাগ নতুন করে আনা এবং সামনে আরো কিছু মানুষ হয়তো ইউটিউবাররা এগুলা নতুন করে আনবেন এটাকে আমার লিংকআপ মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই তিনটাই মহাপরিকল্পনার অংশ একটা 13 সালে ঘটানো হয়ে গিয়েছে আরেকটা পাঁচ তারিখের পরে বিএনপির একজন নেতার মাধ্যমে ঘটানো হচ্ছে আরেকটা আপনাদের মাধ্যমে বলিয়ে জাতির কাছে এস্টাবলিশ করা হচ্ছে যে বাংলাদেশের যুদ্ধপ্রাদি বলতে জামাত দেশ বিরোধী বলতে জামাত এবং জামাতি সবচেয়ে খারাপ লোক এবং শফিক সাহেবের কারণে তার মাথার উপরে কাঁটালটা ভেঙে তারপরে এই ষড়যন্ত্রে নেমেছেন এটা আমার কাছে আজকের স্পষ্ট হচ্ছে আমি আপনাকে একটু তাকবির দিয়ে দিলাম আপনি লাভ দিয়ে আমাকে এত ভালোবাসা শুরু করলেন আপনি যেই দল করেন ওই দলের আমিরের চেয়ে তো আপনি আমাকে ভালোবাসা শুরু করে দিলেন এটাই আপনাদের পতনের মূল কারণ যে আপনি যেই দল করেন যেই সংগঠন করেন সেই সংগঠনের একজন আমির পর্যন্ত আপনার কাছে একজন বেনামাজির কাছের চাইতে অপ্রিয় হয়ে যাচ্ছে একজন ইমানদার ছাড়া যে মুসলমানই না তার কাছের চাইতে আপনার কাছে ওই আমির অপ্রিয় হয়ে যাচ্ছে আপনি এখন বিশ্বাস করা শুরু করেন ওই রাস্তাঘাট থেকে উঠে আসা কিছু মানুষদেরকে তাদের বক্তব্য শুনে শুনে আপনি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছেন এখন আপনার ইমান নিয়ে টানাটানি পাচ্ছে জনাব ইলিয়াস সাহেব কর্তৃক জামাত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সম্পর্কে ধৃষ্টতাপূর্ণ মিথ্যা বানোয়াট বিভ্রান্তকর তথ্য প্রচার করায় তীব্র নিন্দা জানাই আমি এজন্যই তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য শুরু করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম বিএনপি চরমনাই অন্য যে কোনো রাজনৈতিক দল তারা সবাই ফেসিবেদি আওয়ামী লীগের সময়ে জুলুম নির্যাতন অত্যাচারের মধ্যেই ছিল সবচাইতে বেশি যদি জুলুম শিকার হয়ে থাকে এই দেশের কোনো দুটি দল তার মধ্যে বিএনপি এবং জামাত ইসলাম কোনো অংশে জামাত ইসলাম জুলুমের শিকার বেশি কোনো অংশে বিএনপির নেতাকর্মীরা জুলুমের শিকার বেশি জামাত কি কারণে জুলুমের শিকার হয়েছে ১৩ সাল থেকে জামাতকে টার্গেট করে জামাতের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দদেরকে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী দেশ ভারতের স্পেশাল মদতে এবং নির্দেশনায় সম্পূর্ণ অন্যায়ভাবে তাদের নেতাদের সবাইকে ফাঁসি দেওয়া হয়েছে সিনিয়র মানুষদেরকে তারা এখন পর্যন্ত কাউকে কাউকে ঝুলিয়েছে জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করেছে এবং একই উপায়ে বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালদা জিয়াকে জুলুম করেছে অত্যাচার করেছে হত্যা করতে চেয়েছে বয়বৃদ্ধ হয়েছে সেটা জেনেও অট্টহাসিতে হাসিতে শেখ ছিলেন যে তার চিকিৎসার কি দরকার তিনি তো যেকোনো সময় মারা যেতে পারেন এই ধরনের মন্তব্য করে এই দলের চেয়ারপার্সনকে অপমান করেছে অপদস্থ করেছে বিনা চিকিৎসায় অস্বাস্থ্যকর পরিবেশে মধ্যে রেখেছে রেখেছে সর্বশেষ জেলের একই উপায়ে লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধেও মামলা দিয়েছে এই সকল মামলা হামলা কার্যক্রম চালিয়ানোর পরেও ষোলো বছর পর্যন্ত যারা মাঠে ময়দানে টিকে ছিলেন তারা ছিলেন এই রাজনৈতিক দল এবং দলের নেতারা আমরা তখন দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের রাজনৈতিক নেতাদের মুক্তির জন্য আওয়ামী ফ্যাসিজমের হাত থেকে দেশকে রক্ষার জন্য বিদেশে বসে তকশতে অনলাইনে অফলাইনে ওই জায়গায় যতটুকু সম্ভব তার মধ্যে থেকে প্রতিবাদ করে আপনাদের ভালোবাসাটা শুধু অর্জন করেছি কারণ আপনি যেটা ঢাকায় বসে বলতে চান আপনি যেটা আপনার মুখ থেকে বলতে চান সেটা পরিবেশগত কারণে আপনি না পারার কারণে

বক্তব্য দিচ্ছে কারো বক্তব্যকেই আপনি বড় ফেরাউন ভাবা কিংবা তার চেয়ে বড় কিছু ভাবার কোনো সুযোগ কিন্তু নেই কারণ নেই এজন্য যে আপনাদেরকে যারা এখানে তৈরি করেছে কিংবা আপনার যারা ফলোয়ার এই ফলোয়ার গুলো কোনো আসমান থেকে হঠাৎ করে নাজিল হয় নাই কিংবা কোনো ভিন দেশ থেকে হঠাৎ করে আসে নাই এ সবাই কিন্তু এ বাংলাদেশের এবং জুলুম নির্যাতনের শিকার হলা ব্যক্তিরাই হ্যাঁ কিছু কিছু মানুষ এখন আওয়ামী লীগপন্থী যারা তাদের ফ্যান ফলোয়ার্সরা তাদের কেন্দ্রিক যারা নেতা কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট তাদের কথা শুনবে তারা আবার তাদের দিকে ধাবিত হবে যেহেতু তাদের আর অপশন নেই সে কারণে আপনাদের জায়গাগুলোতে ফেসিবাদের বিপক্ষে যখন আপনারা ছিলেন আপনাদের সাথে মানুষজন সম্পৃক্ত হয়েছে কিন্তু এর মানে এই নয় যে আমি বিশাল কিছু আপনি বিশাল কিছু মোটেও না আমরা বিশালতার জায়গাটায় অবদান রেখেছি বিদায় জনতা আমাদের পাশে ছিল আজকে খুব দুঃখ লাগছে যখন সন্তোষ শর্মাকে নিয়ে আলোচনা হচ্ছে এই সন্তোষ শর্মার বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশে পর্যালোচনা হচ্ছে রাজনীতিতে আলোচনা থাকবে পর্যালোচনা থাকবে দোষ ত্রুটির ঊর্ধ্বে কোনো দল না চর্মনার বিরুদ্ধে কেউ দোষ বলবে জামাতের বিরুদ্ধে কেউ দোষ বলবে বিএনপির বিরুদ্ধে কেউ বলবে এটা ভেরি ন্যাচারাল এবং এটা বলবেই এই রাজনীতিতে কাউকে না কাউকে এটা শুনতেই হবে কিন্তু আপনি রাজনীতিতে কাউকে না কাউকে শোনাতে গিয়ে আপনি কখনোই জামাতের আমির ডাক্তার শফিক সাহেব এবং জামাত ইসলামকে আওয়ামী লীগের ভাষায় যদি গালি গালাস দেন আওয়ামী লীগ যে শব্দ করে তাদেরকে এত বছর পর্যন্ত ছোট রাখতে চেয়েছে চাপে রাখতে চেয়েছে সেই একই শব্দ চায়ন আপনি করেন তার মানে প্রমাণ হয় আপনি পর্যন্ত যা করেছেন সেটা করেছেন জনসমর্থন হয়ে যাওয়ার পরে আপনি ঠিক একই কাজ আওয়ামী লীগ যেটা করেছে হাসিনা যেটা করেছে সেটা আপনি ইলিয়াস সাহেব আপনার মুখ থেকেও করে আজকের জামাতকে প্রশ্নবিদ্ধ করে দিলেন তাহলে আপনার পূর্বের দিনের যত অবদান সবকিছুই মনে হবে ফেক এবং সবকিছুই মনে হবে সাজানো ঘুচানো কোনো একটি দলকে প্রতিপক্ষ কিংবা ক্ষতিগ্রস্ত করার জন্যই করেছেন বলে মনে হচ্ছে আপনার বিপদের দিনে আমিও ছিলাম মামলা খেয়েছেন যাদেরকে নিয়ে কথা হয়েছে কি চুরি চারামি নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ আপনাকে দিয়েছে আপনার প্রতিপক্ষরা আমি দেশপ্রেমিক হিসাবে আপনার পাশে ছিলাম আমি প্রতিবাদ করেছি জীবনে কোনোদিন আপনার সাথে কথাও হয় নাই আজ বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছি যারা আমাকে ভালোবাসে আপনাদের কথা জিজ্ঞেস করলে আপনাদের পক্ষ থেকেও সালাম দিয়ে দেই জিজ্ঞেস করলে যে ভাই যোগাযোগ আছে বলি না বলে কেন আমি বলছি না আমি আমার মতো কথা বলি আমি কারোর সাথে জোট করে কথা বলে জাতির ক্লান্তি লগ্নেও কারো না কারো জোটবদ্ধ হতে গিয়ে আমি দালালি কথা বলতে পারবো না বিদায় আমি একা থাকার চেষ্টা করি আজ অবধি পর্যন্ত একা আসছি তার মানে এই নয় যে আপনাদের কোনো বিপদে আমি নেই অবশ্যই আপনাদের বিপদ আপদে সবসময় ওয়েল উইসার্স হিসেবে কাজ করেছি এখনো করছি দাদার বিরুদ্ধে তার বাড়ি ঘরে আক্রমণ হলো আমি পেইজে তার পক্ষে অবস্থান নিয়ে স্টেটমেন্ট দিয়েছি আমার কাছে যেটা যেটা থাকা থাকা উচিত উচিত না। আপনি এই আলোচনা করতে গিয়ে আপনি অবশ্যই জামাত ইসলামকে দিক নির্দেশনা দিতেই পারেন যে একটা দল কেন এই লোককে ডাকলো এই লোকের এই এই কাজ অপরাধ আগামীতে ডাকতে গেলে এটা কিন্তু জনগণের কাছে তারা প্রশ্নবিদ্ধ হবে ফাইন কিন্তু একটি আলোচনাকে কেন্দ্র করে আপনি ঢুকে গেলেন জামাত ইসলামের ওই জায়গায় ঢুকে গেলেন শফিক সাহেবের ওই জায়গায় যেটার সাথে বিন্দুমাত্র জনগণের সাথে বিশ্বস্ততা করানোর মতো ন্যূনতম এভিডেন্স আপনি দিতে পারেন নাই আপনার ভিডিওর পনেরো মিনিট বা দশ মিনিটের উপরে যতটুকু আপনি কথা বলেছেন যাই বলেছেন সেই বক্তব্যের মধ্যে কি এমন এভিডেন্স আপনি দিতে পেরেছেন যে জামাত আমির ডাক্তার শফিক সাহেবকে এমন কিছু শব্দ চয়ন করে সেখানে বিতর্কিত করতে চাইলেন। যেটা আওয়ামী লীগের চরিত্র এবং আওয়ামী লীগ এই অপকর্মগুলো করে সংসদে করে বাহিরে করে ভিতরে করে ঘরে করে বাহিরে করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করে ক্যাম্পাসগুলোতে করে সমস্ত জায়গায় সেই অপরাধ করে আপনি ডাক্তার শফিক সাহেবকে সেরকম একটি শব্দ চয়ন করে ওই দিকে লিঙ্ক আপ করানোর চেষ্টা কিভাবে পেলেন কি দুঃসাহস আপনার ভিতরে তৈরি হলো যে আপনি না জেনে আমিও এমন কি আমার চরম শত্রু যদি শেখ হাসিনার বিষয়ে আমার কোনো তথ্য না থাকে সেটা তার ব্যক্তিগত জীবন নিয়ে আমি প্রশ্ন তোলার আগে তার সমস্ত তথ্য আগে জেনে তোলা উচিত কিন্তু রাজনীতির ভাষায় আমি কিন্তু তার প্রতিবাদ করতেই পারি বলতে পারি তাকে বাংলাদেশে আসতে দিব না এই দেশে তার রাজনীতি থাকবে না সেটা ভিন্ন জিনিস কিন্তু আমি কখনোই বলতে পারি না যে তার সাথে কার কোন জায়গায় কি হয়েছে যদি কোনো কিছু আমি তথ্য না পাই তাহলে ডাক্তার সম্পর্কে করতে একবার না আমাদের এটাই সমস্যা আমরা যখন কারো বিরুদ্ধে কথা বলি তখন সেই বিরুদ্ধে কথা বলাটা আট পিচ ভুলে যাই এবং এই ভুলে যাই না আমাদেরকে তো কেউ না কেউ বলায় যেটা আমি বারবার বলি এবং আপনাদের থেকেই অনেক বক্তব্য শিখেছি এবং জেনেছি যে আপনারা এভাবেও বলেছেন যে যদি কোনো ভারতীয় এজেন্টরা এই দেশের কারো মাধ্যমে কোনো কাজ করাতে চায় তাহলে তাদের প্রথম টার্গেট হচ্ছে আপনাকে দিয়ে যার বিরুদ্ধে কাজ করাবেন তার পক্ষেই এমন কিছু ভূমিকা রাখাবে এমন কিছু কথা বলাবে এমন সাজে তৈরি করবে যাতে আমি বুঝতে পারি যে আপনি আমার আপন লোক এবং আপনি আমার আপন লোক এই বিশ্বাস করে যখন আপনার উপরে আমি অতিরিক্ত ট্রাস্ট অর্জন করব তখন আপনাকে দিয়েই আমাকে দংশন করানো হবে আমাকে শেষ করানো হবে আমাকে রাজনীতি থেকে উচ্চে ফেলা হবে আজকে আপনি দুটি আপত্তিকর মন্তব্য করেছেন ইলিয়া সাহেব এক জামাত ইসলামের আমি ডাক্তার শফিক সাহেবের চরিত্র নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন একেবারে মানে বলা একেবারে বাচ্চা সুলভের চাইতেও নিকৃষ্টকে নিকৃষ্টতম মন্তব্য হয়েছে যেটার কোনো উত্তর দেওয়ার ভাষা আমার কাছে নাই এবং আমি দিতে পারবো না ইলিয়াস সাহেব আপনি কি ভাষা ব্যবহার করেছেন কার সাথে করেছেন কোন ব্যক্তির সাথে করেছেন অতটুকু ব্যক্তির যোগ্যতার আশেপাশে আপনার আমার আমাদের কারো আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন আগে তোলা উচিত আপনি তাকে নিয়ে এরকম প্রশ্ন তুললেন এটা আমাকে চরমভাবে ব্যথিত করেছে দ্বিতীয় প্রশ্নটি আপনি শেখ হাসিনার মতো করে জামাতকে যুদ্ধাপরাধী বানিয়ে দিলেন স্বাধীনতা বিরোধী বানিয়ে দিলেন এবং স্বাধীনতা বিরোধী বানিয়েই আপনি ক্ষান্ত হলেন না আপনি তাকে স্বাধীনতা বিরোধী বানাতে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন সময়ের অ্যাক্টিভিটিসকে অস্বীকার করে আপনি তাদের এই নেতাকর্মীর সাথে বিএনপি এবং অন্য অন্য মানুষদের সাথে অনৈক্য তৈরিতে কথা বলা শুরু করলেন আপনি বুঝিয়ে দিলেন যে বাংলাদেশের জন্য ক্ষতিকর জামাত আর সবাই উপকার দারমানে আপনি এখন শেখ হাসিনার দসেই কথা বলছেন শেখ হাসিনা এই একই দাসে কথা বলে সেই চক্রদলীয় জোটকে ভাঙার জন্য চক্রান্ত করেছিল সেই বিএনপি এবং জামাতের অণক্য তৈরি করেছিল যখন তারা ঐক্যবদ্ধ ছিলেন তখন ঐক্য না ভাঙতে পেরে তাদের নেতা কর্মীদেরকে হක්ত করা হয়েছে জুলুম করা হয়েছে নির্যাতন করা হয়েছে যখন দেশনায়ক কার্যক্রমের সাথে এবং আপনার বিএনপি চেয়ারপারসন খলদা জিয়ার সাথে জামাতের আমির দেখা করে আসলেন আপনাদের ঘুম নষ্ট হয়ে যাওয়া শুরু হলো এই দেখা করাটা মনে হয় ক্ষতির কারণ হয়ে যাচ্ছে অথচ করাটা যে কত জরুরি একটা ঐক্য দেশের জন্য কত ইম্পর্টেন্ট তখন আপনি তৈরিতে আপনি তার বিরুদ্ধে আপনি জামাতের সাথে মিলিয়ে বললেন যারা নির্যাতিত হচ্ছে নিপীড়নের শিকার হচ্ছে সহ যারা হত্যা হয়েছে এসব কিছুর জন্য নাকি যদি জামাতি দায়ী হয় এটা হচ্ছে আপনার মন্তব্য তো জামাতের আসলে কি করা উচিত আপনি বলেন জামাতের তাহলে উচিত আওয়ামী লীগ করা জামাতের সাথে তাহলে উচিত শেখ হাসিনার সাথে ঐক্যবদ্ধ হওয়া এটা বুঝাতে চাচ্ছেন আপনি আপনি হত্যা ঠেকাতে পারবেন না আমাকে আমাকে ট্যাগিং দিবে এই এই যে ভিডিওটা এখন বললাম ট্যাগিংটা সত্য দিতেই থাকবে থাকবে যেহেতু সত্য কথা বলছি এখন যদি কেউ আমাকে জামাত বলে এইটার উপরে আমি যদি সহ্য করতে না পারি তাহলে আমার এই কথা বলার তো দরকার নাই তাহলে তো আমার উচিত ছিল শেখ হাসিনের দালালি করা কিন্তু এই সত্য কথা বলার পরে যারা জীবন দিয়ে গিয়েছেন দেশের জন্য লড়াই করেছেন কেউ কি আপনাকে ক্লেম করেছে যে ভাই জামাত আমার জীবনের জন্য অভিশাপ জামাত আমাকে ক্ষতি করেছে এই জায়গাটা চরম নিকৃষ্ট তার পরিচয় দিলেন যে বাংলাদেশের মানুষরা ইসলাম প্রিয় বিভিন্ন মানুষরা নাকি ইসলাম ধর্মই চর্চা করতে পারতেছে না জামাতের কারণে এই অ্যাক্টিভিটিস বা তারা স্বাচ্ছন্দে সুন্দর মতো এভাবে আপনি গুছিয়ে বিভিন্ন ভাষায় কথা বলেছেন যদিও পূর্ণাঙ্গ কথাগুলো এখানে আমি উপস্থাপন নাই করলাম কিন্তু আপনি সেখানে তো এভাবে বলার চেষ্টা করেছেন অত্যাচারিত ছিল তাকে আপনি শেখ হাসিনার চাইতে নিকৃষ্ট ভাষায় গালে দিয়ে উপস্থাপন করতে গিয়ে আপনি যে গোলে পচতে চান একই গোলে শেখ হাসিনাও পরে গিয়েছে এবং শেখ হাসিনা আপনার আগেই জামাতের জন্য সেই কাজগুলো করে গিয়েছে যেমন তেরো সালে মানুষদেরকে মেরেছে এখন আপনাদেরকে দিয়ে এই গেম খেলানো হবে আমার তো ভয় হচ্ছে আপনাদের ওই বক্তব্যগুলো যদি সঠিক হয় আমি মাঝে মাঝে পিরাকি দাদারও অনেক বক্তব্য শুনতাম সেখানেও তার বক্তব্যগুলো শুনে মাঝে মাঝে কয়েকটি শব্দ আমি খুব পিক করতাম যদিও আমি বলছি না যে এটার সাথে পিরাকি দাদা কিংবা আপনার কোনো শত্রুতা বা সম্পর্ক থাকতে পারে সেটা আমি বলছি না কিন্তু আমি এটা বলছি আমি ভাবছি যে আপনাদের এই শব্দ চায়নগুলো সেই দিকেই তো নিয়ে যাচ্ছে যেই কথাগুলো আপনারাই সতর্ক করতে গিয়ে বলতেন যে ভারত এমন কিছু লোক তৈরি করবে যাদেরকে তৈরি করতে গিয়ে প্রথমে আপনার মতো আমার মতো বানিয়ে দিবে যাতে করে আমি আপনার উপর আস্থা রাখি পরে আপনাকে ওই ব্যক্তিকে দিয়ে আপনার বিরুদ্ধেই আবার কাজ করাবে তাহলে কি আপনি যে এখন স্ট্যাটাস দিলেন বা ভিডিওটি দিলেন এটা কি সেটারই প্রমাণ বহন করে না যে আপনাকে এতদিন তৈরি করা হয়েছে আর এখন জামাতের বিরুদ্ধে কিংবা শফিক সাহেবের বিরুদ্ধে লাগানো বড় হয়েছে মূলত শফিক সাহেব শত্রু হয়েছে পাঁচই আগস্টের পরে আমি একটি ভিন্ন দল করি ভাই আমার এই মন্তব্যগুলো অনেকের শরীরের মধ্যে জলে আগুন ধরিয়ে দেয় ভালো লাগে না কারণ কি জানেন আমি তো পাঁচ তারিখের পরে চাইলে চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাসী বিভিন্ন ধরনের একটিভিটিস কিংবা আমার ক্ষমতা আমি চাইলে একেবারে বিশাল কিছু সেজে বসে থাকার চেষ্টা করতে পারতাম কিন্তু আমি আমার যেই জায়গায় কথা বলার কথা সেই জায়গা থেকে একচুল লড়ি নাই বিদায় হয়তো অনেকের কাছে কষ্ট লাগবে আমি পাঁচ তারিখের পর থেকে দেখলাম হঠাৎ করে এই জামাত ইসলামের আমির এবং ডাক্তার শফিক সাহেব কেন মানুষের কাছে জনপ্রিয় হচ্ছে আবার কেন তিনি সবচেয়ে তাদের কাছে খারাপ কেন হচ্ছে শফিক সাহেবের নাম প্রধান কেন সেই আপনার রাষ্ট্রপতি ভবনে সবার আগে নিবে কিংবা সেনা সদর দপ্তরে সবার আগে নিবে শফিক সাহেব কেন এখন জাতীয় রাজনীতিতে অবদান রাখবে শফিক সাহেব কেন এখন আপনার ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করবে দেশ বিনির্মাণে কথা বলবে শফিক সাহেব কেন এত বড় ইফতার মাহফিল করবে শফিক সাহেব কেন এত বড় কর্মী সম্মেলন করবে শফিক সাহেব কেন এখন প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার ভাবে গাড়ি ঘোড়ায় বিভিন্ন জায়গায় তাদের ক্যাম্পেইন করবে শফিক সাহেবকে কেন বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মর্যাদা দিবে শফিক সাহেবকে কেন পুলিশ বাহিনী প্রোটেকশন দিবে এই যে শফিক সাহেব আজকের বাংলাদেশে এই অবস্থানটা তৈরি করতে পেরেছে এটাই অনেকের শরীরের মধ্যে জ্বালাপালা তৈরি করে দিয়েছে মূলত তারা চায় এই শফিক সাহেব মসজিদে তসবি নিয়ে বসে থাকবে এতে খাপ করবে মিলাদ পড়বে আর দোয়া মুনাজাতের মধ্যে সীমাবদ্ধ থেকে বাইতুল মোকাররমের উত্তর ঘটে মাঝে মাঝে এক একটা সভা সমাবেশ করবে ইসলামী রাজনীতির কাজ শেষ এতটুকু করলে বাংলাদেশের তিনি হতেন আয়াতুল্লা কমেনি এতটুকু করলে বাংলাদেশের তিনি হতেন বিখ্যাত বুজুর্গ কিন্তু তিনি যেহেতু বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটি ব্যাংক বিমা রাজনীতিতে অবদান রেখে বাংলাদেশের এখন দ্বিতীয় বৃহত্তর দলে রূপান্তরিত করেছে এখন তিনি সকলের কষ্টের ফোরা হয়ে রূপান্তরিত হয়েছে এগুলো বলতে বুঝতে আর সাইন্স লাগবে না একেবারে ভেরি সিম্পল ওরা চায় না যে ইসলামপন্থী দাড়িওয়ালা টুপিওয়ালারা ঐক্যবদ্ধ হোক এই যে চরমনের পীর সাহেব সহ শফিক সাহেব সহ শফিক সাহেবের সাক্ষাতের পরেই দেখবেন বড় বড় রাজনৈতিক দল সাক্ষাৎ করছে এই যে ডিমান্ড তৈরি হচ্ছে রাজনীতিতে ইসলাম পন্থীদের এই যে ঐক্যের জন্য একে অপরের চেষ্টা চালিয়ে যাচ্ছে একটা সময় ছিল ঐক্য হওয়ার কোন রাস্তা ছিল না এখন ঐক্য হচ্ছে এই ঐক্য কেন হবে এটাই এখন সকলের মূল সমস্যার কারণ হিসেবে দেখা দিয়েছে প্রিয় বন্ধুরা আমার আজকের সে কারণে আপনাদেরকে কেউ না কেউ আমি নিশ্চিত করে বলতে পারি কেউ না কেউ না তো আপনি তো বললেন ভিডিওর মধ্যে কারো কারো সাথে কথা হয়েছে তারা আপনাকে পড়িয়ে দিয়েছে বুঝিয়ে দিয়েছে আর সেটাই আপনি ডেলিভারি দিয়ে দিলেন ইউটিউবে বক্তব্যে একটা বার চিন্তা করেছেন আপনার এই নিকৃষ্ট বক্তব্যের মধ্য দিয়ে আপনি যেমন একটা দলকে শুধুমাত্র নয় সমগ্র জাতিকে আপনি বেচিত করেছেন কোনো সন্দেহ নেই কিন্তু এর মানে এই নয় যে আপনি সমালোচনা করতে পারবেন না অবশ্যই পারবেন কিন্তু সেই সমালোচনাটা হতে হবে ওই পাপিয়া সম্রাটদের মতো হলে হবে না সেই সমালোচনাটা আপনার ওই যে আপনার এখন বিএনপির দুই একজন নেতা আছে আমার দলেরই সেই প্রিয় নেতা আপনার কি বলে ওই ফজলুর রহমান সাহেবের মতো হলে হবে না সেই রকম আপনার ওই যে নবাবগঞ্জের হারুনের মতো পাপিয়ার মতো হলে হবে না যে আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ইসলামিক ধর্মীয় কালচারের বিরুদ্ধে তারা যেভাবে সরাসরি নেমেছে এমন কি শেখাচিনের বিচার কন্টিনিউ করতে চায় هارুন সাহেবরা এই যে যুদ্ধপ্রাধি শুটা আবার সামনে আনছে আমার কাছে এই তিনটা জিনিসের কেন জানি লিংকআপ মনে হচ্ছে আউমিনিগের সময় যুদ্ধপ্রাদের তথ্য ঠিক 5 তারিখের পরে আবার هارুন পাপিয়াদের কণ্ঠে যুদ্ধপ্রাদের তথ্য আবার একই আপনাদের মুখে ইলিয়াস সাহেবের মুখে এই যুদ্ধপ্রাধি ট্যাগ নতুন করে আনা এবং সামনে আরো কিছু মানুষ হয়তো ইউটিউবাররা এগুলো নতুন করে আনবেন এটাকে আমার লিঙ্ক আপ মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই তিনটেই মহাপরিকল্পনার অংশ একটা তেরো সালে ঘটানো হয়ে গিয়েছে আরেকটা পাঁচ তারিখের পরে বিএনপির দুই একজন নেতার মাধ্যমে ঘটানো হচ্ছে আরেকটা আপনাদের মাধ্যমে বলিয়ে জাতির কাছে এস্টাবলিশ করা হচ্ছে যে বাংলাদেশে যুদ্ধাপ্রাধী বলতে জামাত দেশ বিরোধী বলতে জামাত এবং জামাতি সবচেয়ে চাইতে খারাপ লোক এবং শফিক সাহেবের কারণে তার মাথার উপরে কাটালটা ভেঙে তারপরে এই ষড়যন্ত্রে নেমেছেন এটা আমার কাছে আজকের স্পষ্ট হচ্ছে আপনারা নিশ্চিত যে এই কাজটি একটা মহাপরিকল্পনার অংশ হিসাবে করেছেন আমি সে কারণে দলীয় ব্যক্তিদেরকে সব সময় বলতাম ওই যে বিভিন্ন চেষ্টা করতাম যে যখন ঘোষণা দিবে তার আগে আপনারা আমাদের কথায় করবেন না রাজনৈতিক ভাষা আর ব্যক্তিগত বক্তব্য এক হয় না রাজনীতি যারা করে তারা বিভিন্ন সমীকরণ নিয়ে রাজনীতি করে আর ব্যক্তিগত কথা যারা বলে তারা ব্যক্তিগত যা ইচ্ছে তাই বলতে পারে কেন বলতাম বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হয়েছিল বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র হচ্ছে কিন্তু আমাদের সহজ সরল মুসলমানরা এটা বোঝে না আমি আপনাকে একটু তাকবির দিয়ে দিলাম আপনি লাভ দিয়ে আমাকে এত ভালোবাসা শুরু করলেন আপনি যেই দল করেন ওই দলের আমিরের তো আপনি আমাকে ভালোবাসা শুরু করে দিলেন এটাই আপনাদের পতনের মূল কারণ যে আপনি যেই দল করেন যেই সংগঠন করেন সেই সংগঠনের একজন আমির পর্যন্ত আপনার কাছে একজন বেনামাজির কাছে অপ্রিয় হয়ে যাচ্ছে একজন ইমানদার ছাড়া যে তার চাইতে, আপনার কাছে ওই আমির অপ্রিয় হয়ে যাচ্ছে আপনি এখন বিশ্বাস করা শুরু করেন ওই রাস্তাঘাট থেকে উঠে আসা কিছু মানুষদেরকে তাদের বক্তব্য শুনে শুনে আপনি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছেন এখন আপনার ইমান নিয়ে টানাটানি টানা আপনি এখন কার প্রতি রক্ষা করবেন দুইটা সহজ প্রশ্ন আপনার সামনে আপনার দলের আমির কিংবা চেয়ারম্যান দাঁড়িয়ে আছে ওনার চরিত্র আপনার কাছে কেমন মনে হয় সেইটা সত্য নাকি আপনার কাছে ইলিয়াস সাহেব যেটা ভিডিওতে বলে দিয়েছেন সেইটা সত্য যদি এই দুইটার মধ্যে আপনার কাছে প্রথমটা সত্য মনে হয় তাহলে আপনি সঠিক রাজনীতি করেন আর দ্বিতীয়টা যদি আপনার মনে হয় তাহলে বুঝতে হবে আপনি রাজনীতি করেন না আপনি বিশফরা হিসেবে শুধুমাত্র ইউটিউবের ভাষণগুলো শোনার জন্য বসে আছেন আর কিচ্ছু না দাড়ি আছে টুপি আছে দল করে নামাজ পড়ে কালাম করে দিনরাত দেশের জন্য মানুষের জন্য মানবতার জন্য কাজ করে যাচ্ছে তাকে নিয়ে প্রশ্ন তুলবে সেটা আপনার বিশ্বাসযোগ্য মানে আপনি সন্দেহ পোষণ করা শুরু করে দিবেন তার কোন নির্দেশনা আপনার কাছে ভালো লাগবে না ভালো লাগবে গিয়ে বিদেশ বসে এমনও হতে পারে আমি জানি না আল্লাহ মালুম ব্যক্তি জীবনে এমনও হতে পারে তাদের ব্যক্তিগত জায়গা থেকে এর চুল পরিমাণ এবাদাত কার্যক্রমের সাথে তাদের সম্পর্ক নাই কিংবা এমনও ব্যক্তি হতে পারে যে আদতেই আপনার একো এত বেশি মুসলমান প্রিয় আপনার প্রিয় হয়ে গেল আপনার আনন্দের ব্যক্তি হয়ে গেল কিন্তু লোকটা আদতেই আপনার ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত আপনি সেটা বুঝতে পারলেন না এটাই আপনাদের ক্ষতির কারণ জানি আমার এই কথাগুলো কার কাছে কতটুকু কিভাবে গ্রহণীয় হবে সাবধান হতে হবে সতর্ক হতে হবে যদি সাবধান এবং সতর্কতা এবং আপনার নেতার প্রতি আনুগত্যের মাত্রা রেখে না পথ চলতে পারেন আপনারা বাংলাদেশের জাতীয় রাজনীতিতে চরম খেসারতের শিকার হবেন এবং আপনারা যাদেরকে তুলে এনেছেন যাদেরকে আসমানে তুলেছেন সে আসমান ওনারাই আপনাদেরকে নামাবে কারণ আসমানে যাকে তুলেছেন তাকে তো আপনি মানদণ্ডের জায়গা থেকে উঠান নাই সে একজন এজেন্ট এজেন্টকে